আসসালামু আলাইকুম গাইজ, আমি তিশা। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক ছোট কিন্তু অনেক সুন্দর। অচেনা রাস্তা দিয়ে একটা চেনা জায়গায় যাচ্ছি আমরা। তো আমাদের বাসা থেকে যখন আমরা বের হই, আমাদের কোনো রকম মানে কোনো প্ল্যানই ছিল না যে আমরা কোন জায়গায় যাব। খালি দুইজনে হুট করে আর কি মনে হলো যে ঘুরতে যাব, তাই আমরা বাসা থেকে বের হয়ে যাই। আর সাথে তো আমার আছে জামাই, মানে তার যেদিকে মন চায় সেদিকে আমারে নিয়ে চলে যায়, আর আমিও তার সঙ্গে চলে যাই। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর, তো সবাই দেখতে থাকেন। তো আমরা ঘুরতেছি তা ঘুরতেছি, তো অবশেষে সে আমার আর কি হাত দিয়ে দেখাচ্ছে, দেখো ওই যে ইন্ডিয়া। আর আমি তখন দেখতেছিলাম যে হ্যাঁ, নদীর ওই পাশেই দেখা যাচ্ছে ইন্ডিয়া। তো আমরা মানে একদম বলা যায় গ্রামের ভিতর দিয়ে ভিতর দিয়ে যাচ্ছিলাম। আর আমি এই রোড দিয়ে মানে কোনো দিনই যাইনি। আমরা তিনজনে মিলে অনেক মজা করি, অনেকটা সময় ঘোরাঘুরি করি। আর আরেকটা কথা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন না কেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমরা আবার ঘুরতে থাকি। তো যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে এত সুন্দর একটা মানে ভাজার দোকানে যাই। আর ওইটা জায়গাটা আমার নাম তখন বলতেছিল কিন্তু আমার সেটা সঠিক মনে নেই। তো এই ব্রিজটার একদমই বাম হাতে আর কি দোকানটা ছিল। তো আমরা প্রায় দুইজনে চারটা পাঁচটার মতো খালি গোশের চপ খাই, আলুর চপ, পেঁয়াজি খাই, কিন্তু গোশের চপটা বেশি মজা ছিল, আমরা দুইজন অনেকটা খাই। আর এইখানে আমরা দুইজনে মিলে, আমি আর আমার ছেলে মেয়ে একটু দুষ্টামি করি। আর সে যে এত পরিমাণে দুষ্টু, ওইখানেও সে মানে নামার চেষ্টা করে। তো আমরা দুজন অনেক কষ্ট করে তারে রাখি। আর সে আবার দেখলাম হাই দিচ্ছে। তো যাই হোক, আমরা যে কোন জায়গায় যাচ্ছি সেটা আমি এখনও বলবো না, একটু পরেই আর কি সবাই দেখতে পারবেন। তো যাইতে থাকি।
তো সবাই বুঝেই গেছে যে এটা হচ্ছে ভোমরা। আর আমি ভোমরায় আসছি মেন রোড দিয়ে। আমি এরকম ভিতরের যেই রাস্তা দিয়ে আর অলিগলি দিয়ে আমি আগে কোনো দিনই আসিনি, এটা আমার প্রথম ছিল। আর আমি ভাবতেও পারিনি যে সন্ধ্যাবেলা আমি ভোমরায় আসবো। তো যাই হোক, আমরা এখান থেকে অনেকক্ষণ ঘোরাঘুরি করি। আর আমি আবার একটু ভিতর, মানে ভিতর না, এই সামনে আর কি মুখের ওইখানে একটু দাঁড়াই আর একটু দেখার চেষ্টা করি। বলা যায় ভোমরা আর বেনাপোল কিছুটা সেম সেম। তো আমরা অনেকটা সময় এখানে থাকি, তারপরে আমরা যাই ভোমরা বাজারে। আর ওইখানে গিয়েও আমরা অনেকটা সময় ঘুরি আর একটু কিছু কেনাকাটা করি। তো এটা হচ্ছে ভোমরার মেন বাজার বললেই চলে। আর এইখানে প্রায় অধিকাংশ জিনিস সব ইন্ডিয়ান, মানে কি নেই এইখানে বলা যায়। আর আমরা প্রায় এখানে যখন আগে যেতাম আর কি, সুলেমান হওয়ার আগে আমি যেতাম, সুলেমান হওয়ার পরে এটা আমার ফার্স্ট টাইম যাওয়া। আমরা তখন আগে চকলেট কিনতাম প্রচুর পরিমাণে এখান থেকে। তো এখানে যখন সামনে দেখতেছিলাম যে কিছু মানুষ কম্বল, বিলিন্ডার এগুলি নিয়ে যাচ্ছিল। আর এখানে কিন্তু এইগুলো প্রায় কম দামে পাওয়া যায়, কিন্তু খুব বেশি কম দাম না। আগে কম দাম ছিল, এখন প্রায় বাইরে মার্কেটেও যেরকম এইখানেও সেম প্রাইসই আমার যেটা মনে হলো নেয়। তো যাই হোক, এখান থেকে আমরা কিছু খাবার দাবার কিনি। আর আমি কি কিনি সেটা কিন্তু ভিডিওর লাস্টে দেখা যাবে। তো আমি একটা জিনিস কিনি, সেটা হচ্ছে আমুল কুল। সেটা বাইরে একশো টাকা করে নেয়, কিন্তু এখানে আশি টাকা করে ছিল। তো আমি এক কেস মানে তিরিশটা আমুল কুল আমি এখান থেকে নেই। আর প্রায় এখানে চব্বিশশো টাকা পড়ে, কিন্তু বাইরে থেকে নিলে ওটা তিন হাজার টাকা পড়তো, প্রায় ছয়শো টাকা আমার সেভ হয়। তো যাই হোক, আমরা এই দোকান এই দোকান ঘোরাঘুরি করতেছিলাম। আর এই দোকানটায় প্রচুর পরিমাণে বাজি ছিল, তো সুলাইমানের জন্য আর রাস্তায় যদি কোনো সমস্যা এর জন্য আমরা নেইনি। আর তার সঙ্গে তো সুলাইমান আছেই আমাদের দুইজনের মাথা খারাপ করে দেওয়ার জন্যে। তো কোনো রকমে ছেলেকে সামাল দিয়ে আমরা একটু কেনাকাটা করি। তো এই যে আমাদের কেনাকাটা শেষ, আমরা একটু চকলেট আর একটু খাবার কিনি, সেগুলো আর কি রাখতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।